আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া বারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল কারীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার, যে আল্লাহ পাকের অশেষ দয়ায় পবিত্র রমজানুল মুবারকের তৃতীয় জুমায় মাগফিরাতের দিনে সুস্থ শরীরে পার্থিব জগতের মোহ মায়া মমতাকে ছেড়ে আমরা নির্দিষ্ট সময়ে মহান স্রষ্টার দাসত্বের পরিচয় দিতে উপস্থিত হতে পেরেছি। সেই স্রষ্টার দরবারে শুকরিয়া আদায়ের জন্য পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার আমার বিশ্ব জাহানের কুল কায়নাতের দরদি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য অগণিত অবারিত শান্তির ধারা প্রবাহিত হোক, ভক্তি ভরে পড়ি আল্লাহুম্মা আমিন। পবিত্র জুমার দিন প্রত্যেক জুমাতে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি আল্লাহ পাক জানিয়েছেন, জানি বা কতটুকু, তার মধ্যে থেকেই আপনাদের কাছে কিছু তুলে ধরার চেষ্টা করি ইহলৌকিক এবং পারলৌকিক কল্যাণের উদ্দেশ্যে। মহান স্রষ্টার কাছে আমাদের শুকরিয়া আনন্দের বিষয়। গত রাত্রে আমি পড়ছিলাম ইয়াস আলুনাকা আনির রূহ, রুহু জগৎকে আল্লাহ একত্রিত করেছেন। কত না সৌভাগ্য আমাদের, কতই না খোশ নসিব, কতই না সৃষ্টি জগতে মানব জাতি তো সর্বোত্তম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলছেন সমূহ সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম তোমাদেরকে করেছি। বলুন সুবহানাল্লাহ। এটা তো আছেই, আবার এখানে সে মনটা ভরে গেল যে রুহু জগতে একত্রিত আমরা সবাই ছিলাম। সৃষ্টির শুরুতে যে মানব এসেছেন এবং কিয়ামতের পূর্ব পর্যন্ত যিনি আসবেন, আমরা সবাই একই জায়গাতেই ছিলাম। আহারে, তার মধ্যে থেকে বেছে বেছে আল্লাহ পাক যে আমাদেরকে সাইড করে রেখেছেন উম্মাতে মুহাম্মাদি বানানোর জন্যে, এটা চরম সৌভাগ্য বলে আমার মনে হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ।
মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম খলিল, বিভিন্ন নবী ও রাসূল এসেছেন, কিন্তু আমাদেরকে যে মাঝে থেকে বেছে বেছে উম্মাতে মোহাম্মদী করার জন্যে তিনি রেখে দিয়েছেন এবং সব শেষে আমাদেরকে 60-70 বছরের জীবন দিয়ে পৃথিবীতে সবচেয়ে দামি করবেন, এর থেকে বড় পাওনা আর কি আছে বলেন? তার মধ্যে থেকে আমাদেরকে চিন্তা করতে হবে, আজকে আমাদের অহংকার, আমাদের গরিমা, আমাদের উদ্ধত আচরণ, আমার জানা আছে, আমরা পাড়াতে শুনতে পাই, বয়স্ক বয়োজ্যেষ্ঠ লোকেরা, প্রবীণ লোকেরা বলেন যে গাছে ফল ধরলে গাছ নুইয়ে যায়, ঝুঁকে যায়, এটা গাছের স্বভাব। তবে তাল গাছকে কোনোদিন ঝুঁকোতে দেখেছেন? তাল ধরার পরে? নারকেল গাছকে ঝুঁকোতে দেখেছেন নারকেল ধরার পরে? তা কিন্তু আমরা দেখি না। কিন্তু বাকি গাছগুলো, অন্যান্য গাছগুলো দেখবেন ফল আসলে ঝুঁকে যায়। আল্লাহ বলছেন, বান্দা, তোমার সৃষ্টিটাকে নিয়ে তুমি যদি একবার ভাবো যে তোমাকে আমি নাপাক এক ফোঁটা পানি থেকে সৃষ্টি করেছি, তোমাকে অস্তিত্ব দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার আমি এত সুন্দর অস্তিত্ব, এত সুন্দর বডি, এত সুন্দর ফেস কাটিং বানিয়েছি। আল্লাহ বলছেন, এতে তোমার অহংকার কিসের? পা থেকে মাথা পর্যন্ত তোমার কোন জায়গাটা দামি তুমি একবার চিন্তা করো, একবার ভাবো। তোমার চোখের চাউনি নাকি খুব সুন্দর, তোমার চোখগুলো খুব কয়রা, কালো কালো, টানার টান, দেখতে খুব সুন্দর লাগে। আহারে, একটু নিজেকে নিয়ে ভাবুন তো, ওই চোখের কোনায় যদি পিষ্টি জমে যায়, একটু ময়লা জমে যায়, তো আপনার আপনজন সেও আপনার দিকে তাকাতে বিরক্তি বোধ করবে, করবে কিনা? আপনার নাক খুব খাড়া, খুব সুন্দর নাক, ছুচলো, কত সুন্দর নাকের প্রশংসা আপনার, কত অহংকার আমার। সেই নাক দিয়ে দুবার তিনবার যদি হাঁচি ফেলেন তো পাশের বউ বলবে, রুমাল জুটে না তোমার? অন্যজন তো পরের কথা, পাশের বউ বলবে তোমার রুমাল জুটে না। যে কান দিয়ে এত কানে কানে কথা বলেন বউকে নিয়ে, সে কান দিয়ে যদি একটু দুর্গন্ধযুক্ত পুঁজ বেরোতে শুরু করে তো বউ মাঝখানে বালিশ দিয়ে আলাদা সাইড হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? যে মুখ, দাঁতের প্রশংসা, ঠোঁটের প্রশংসা, কত আমাদের কাটিং, সে মুখ থেকে যদি একটু গন্ধ বের হয়, একটু যদি পায়েরিয়া হারিস দাঁতে হয়ে যায়, তাহলে আপনার বউ আর আপনার মুখের কাছে মুখ আনবে না। আপনি কত দামি চিন্তা করেছেন?
পা থেকে মাথা পর্যন্ত আপনার দেহকে নিয়ে আপনি তাকে চিন্তা করেন আপনার দাম কতটা। কিসের অহংকার? কত দামি পারফিউম ব্যবহার করেন, কত সুন্দর বডি লোশন ইউজ করেন, কত স্কিনকে চাকচিক্য করে রাখেন। একটু গরমে ঘেমে যাওয়ার পরে বউকে বলিয়েন তো একটু চুমু দাও আমাকে, একটু কিস করো, তো বলবে ওয়াশিং রুমে গিয়ে আগে ফেসে আসো। বলবে কিনা বলেন? বলবে আপনাকে। আপনার দাম, আপনার মান, আপনার সম্মান, আপনার অহংকার কতটা আপনি নিজে একবার যাচাই করেন। কাকে এত উপর অহংকার দেখাই আমরা, কাকে এত আত্ম অহংকার দেখাই আমরা? কিছুই তো আমার দামি নয়, কিছুই তো আমার দামি নয়। কিন্তু চিন্তা করবেন না, আপনার আকা আমার আকা, আপনার রসুল আমার রসুল। তিনি শুয়ে আছেন খেজুরের পাতার পাটিতে, শরীর ঘেমে ঘর্মাক্ত হয়ে গেছে। কি মজা! উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘামগুলো টেনে টেনে শিশিতে প্যাক করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি পারফিউম লাগিয়ে নিজেকে খুশবু সুগন্ধি যুক্ত করতে চাও, তুমি এমন আমল করো, তুমি এমন আদর্শ চরিত্র তৈরি করো, তোমার স্বভাব এত সুন্দর করো, তোমার ঘামগুলো দুর্গন্ধ পরিণত হবে না। ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো মুমিন ইমানদার প্রত্যেক জুমার দিন 1000 বার করে দরুদ পড়ে, তার ঘামে কোনো দুর্গন্ধ থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনার স্বভাবকে, আপনি আপনার বডিকে দামি কখন বানাবেন? যখন আপনি ঝুঁকতে শিখবেন। যুবক, যৌবন আমাদের একটা বড় পাওনা, আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। কিন্তু যৌবন পাওয়ার পরে আমাদের আচরণ যদি উদ্ধত হয়ে যায়, আমরা যদি খামখেয়ালি হয়ে যাই, আমরা যদি নিজেকে লাগামহীন করে ফেলি, তাহলে কিন্তু এটা আসল আদর্শের পরিচয় নয়। গাছে যত ফল বাড়ে তত ঝুঁকে যায়। আমাদের শিক্ষিত সমাজ, আপনার ডিগ্রি কত হতে পারে? একটা নেম প্লেট লাগিয়েছেন, তার নিচে ডিজি লাগিয়েছেন, ডিএসপি লাগিয়েছেন, সিএম লাগিয়েছেন, পিএম লাগিয়েছেন, অ্যাডভোকেট লাগিয়েছেন, ভাইস চ্যান্সেলর লাগিয়েছেন, আপনার ডিগ্রি এতটুকুই। আল্লাহ বলছেন, বান্দারে, আমি শুধু আল্লাহ নই, আমার নামের পাশে 99টা ডিগ্রি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি গফুর, আমি গাফফার। এই করতে করতে আমার 99টা ডিগ্রি, একটাও আমি অহংকারের জন্য তোমাদেরকে প্রকাশ করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আপনি আমি কত দামি রমজানুল মুবারক। জানি না আগামী জীবনে আর কোনোদিন এই মাগফিরাতের চরম মুহূর্ত আমরা পাবো কিনা, এই চরম মুহূর্ত আমাদের সামনে আসবে কিনা। মাগফিরাতের জুমা পেলাম, পবিত্র রমজান পেলাম, পাওয়ার পরেও আমার মতো উম্মাদকে দেখে যদি রাসূলকে লজ্জিত হতে হয়, আমার মতো হতভাগার কেউ হতে পারে না, কেউ পারে না। আপনি চিন্তা করেন না, আমার এখানে হয়তো অনেকে এমন আছেন বডি চেক আপ করাতে হায়দ্রাবাদ যান, ব্যাঙ্গালোর যান, ভেলোর যান, কলকাতা যান, কিন্তু লজ্জা আমাদের হয় না যে কোনো দিন কোনো ইমামকে, কোনো বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিকে গিয়ে বললাম না, হুজুর দেখেন তো আমার 2 রাকাত নামাজটা একটু চেক করুন তো হচ্ছে কিনা, হুজুর আমার একটু দরুদটা পড়া ঠিক হচ্ছে কিনা, আমার তসবিহ তাহলিল, আমার ইবাদতটা, আমার ওযুটা হচ্ছে কিনা একটু চেক আপ করুন তো। কেন এত অবহেলা কেন? কেসের এত দাম আপনার বডির, যে বডিকে আপনি সুস্থ রাখার জন্যে চেন্নাই ছুটে যাচ্ছেন, ব্যাঙ্গালোর ছুটে যাচ্ছেন, হায়দ্রাবাদ ছুটে যাচ্ছেন, এত বডি মূল্যবান আপনার কাছে, আপনি মেডিসিন জগতে ছুটছেন চেক আপ করাতে। যেই দেহ নিয়ে আল্লাহর কাছে ফিরে যাবেন ইবাদতের বিনিময়ে, এই ইবাদতটা কোনোদিন চেক আপ করানোর সময় আপনার হলো না, আপনার অবকাশও হলো না, আপনি প্রয়োজন মনে করলেন না। এই আফসোস আপনার জীবনে, আফসোস। পবিত্র রমজান আজ আমাদের কাছে মাগফিরাতের বিদায় জুমা। এই মাগফিরাতের বিদায় জুমাতে এসে যদি আমরা আল্লাহর কাছে নিজেকে ক্ষমা করে নিতে না পারি, যদি পরিত্রাণ করে নিতে না পারি, যিনি পরিত্রাণ দেওয়ার জন্য, আমাদেরকে নাজাত দেওয়ার জন্য, আমাদেরকে ক্ষমা করার জন্যে উম্মাতে মুহাম্মদীকে আল্লাহ কি গুরুত্ব দিয়েছেন জানেন? বাইহাকি শরীফের হাদিস, রাসূল আল্লাহকে বলছেন, মাবুদ আমার উম্মাতের বয়স তো 60-70। বলে হ্যাঁ। বলে পূর্বেকার উম্মাতরা তো অনেক অনেক নেকি করেছে, আমার উম্মাতরা তো তাদের কাছে গিয়ে জিরো হয়ে যাবে, 400 বছর 250 বছর। ইমাম জাহাবি এত সুন্দর একটা কথা বলেছেন, এত সুন্দর কথা বলেছেন, এ উম্মাতে মুহাম্মাদি একটা লাইলাতুল কদর সমান 83 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। 83 বছর। তুমি জীবনে 10টা 20টা 30টা 40টা লাইলাতুল কদর পেয়ে গেছো, মূল্যবান রাত্রিগুলো পেয়েছো, যত্নের সাথে, নম্রতার সাথে, একাগ্রতার সাথে মহান স্রষ্টার কাছে দাঁড়িয়ে যাও। তোমাকে পর্দার আড়ালে কিয়ামতের মাঠে উম্মাতে মুহাম্মাদের ফ্যাসিলিটি কি? সকলের সামনে আপনাকে লজ্জিত করবেন না আল্লাহ, তার জন্য উম্মাতে মুহাম্মাদের বিচার হবে পর্দার আড়ালে, সেখানে আল্লাহর থাকবেন আপনার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যতই গুনাহগার হন না কেন, আপনার বিচার হবে পর্দার আড়ালে, বাকি সবার বিচার হবে ওপেন, সবার সম্মুখে। উম্মাতে মুহাম্মাদির এত অহংকার, ইমাম জাহাবি বলছেন, হে উম্মাতে মুহাম্মাদি, হে মুমিন, আল্লাহ যখন পর্দার আড়ালে তোমার বিচার চাইবেন, হিসাব চাইবেন, তুমি আল্লাহকে একটিবার বলো, হে মাবুদ, জীবনে 30টি, 40টি, 5টি, 10টি লাইলাতুল কদর পার করেছি, অতগুলো আমার দরকার নাই, একটা লাইলাতুল কদরে আমি যা পেয়েছি সেটা আমাকে দাও, এটাই আমার জন্য যথেষ্ট। কারণ তুমি তো কথা দিয়েছো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটা রাত সমান হাজার মাস অপেক্ষা উত্তম। আমার একটা লাইলাতুল কদর পেলেই তো জাহান্নাম আমাকে দেখে অনেক দূরে পালিয়ে যাবে, দেওয়া তো দূরের কথা। উম্মাহ, আজ আমরা দাঁড়িয়েছি মাগফিরাতের জুমায়। সূরা ফাতিহার প্রথম অংশ থেকে যদি আমরা দেখতে পাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের পূর্বে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পূর্বে আল্লাহর কাছে কিছু ডিমান্ড, কিছু দাবি, কিছু চাওয়া, কিছু পাওয়া আগে আল্লাহ শিখাচ্ছেন, বান্দারে আমার কাছে কিছু চাইবি, কিছু দাবি করবি, তার আগে তোদেরকে শিখিয়ে দিই, এখান থেকে শিক্ষা নিয়ে নে। যদি কারোর কাছ থেকে কিছু চাইতে হয় তো তুমি তার প্রশংসা করিও, তার গুণ গেও, তার প্রচার করিও, তাকে ভালোবেসো। তাই আল্লাহ প্রথমেই শিখাচ্ছেন আমাদেরকে, হে আল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র তোমার, তোমার থেকে দয়াবান মায়াবান আর কেউ নাই। আল্লাহর প্রশংসায় আল্লাহকে আমরা খুশি করে তারপরে চাইছি, আল্লাহ আমাদের সরল সঠিক পথে পরিচালিত করো, এটাই তোমার কাছে আমাদের দাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। পারবো না, আমরা পারি না। আজকে মাগফিরাতের জুমায় আমাদের মদিনা মসজিদের ত্রিতলের ঢালাইয়ের জন্য ত্রিপলের তলে দাঁড়িয়ে অনেক মানুষ এই গরমে ত্রাহি ত্রাহি করে নামাজ আদায় করছেন। পারি না নিজেকে ক্ষমা করিয়ে নিতে, পারি না নিজেকে মাগফিরাত করিয়ে নিতে। যে আল্লাহ পাকের এত দয়া, এত মায়া, সে আল্লাহ পাকের কাছে আমরা কেন পারবো না? একটু চিন্তা করবেন, একটু ভাববেন। ত্রিতলের 33 কুইন্টাল রড আমি বালি, সিমেন্ট, পাথরের দায়িত্ব কমিটিকে দিয়ে দিলাম, আপনারা ভাবেন সেটা। 33 কুইন্টাল রড আমাদের বিশেষ প্রয়োজন হয়ে পড়েছে। মাগফিরাতের দিনে আমরা কি কেউ ওয়াদা করতে পারি না যে আজকে হুজুর কি ইমাম সাহেব কি মুফতি সাহেব কি মৌলানা সাহেব কি ভাই, আমার 1 কুইন্টাল রড কি হাফ কুইন্টাল রড নাম লিখেন, আপনি ঢালাই করবেন সেদিন নেব আপনার কাছ থেকে। কেন? উদ্দেশ্য থাকবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ সাধ্য মতো দিলাম, একে বাহানা বানিয়ে আমার বিগত জীবনকে মুক্ত করো পাপ থেকে, আগামী জীবনকে উজ্জ্বল করো রমজান এবং এই দানের ওসিলাতে আল্লাহ আমাদের কবুল করবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস, এই ইচ্ছা, এই এরাদা আমার আছে আল্লাহর প্রতি। যদি বান্দা তুমি চাইতে পারো, তুমি যদি বান্দা চাইতে শেখো, নিশ্চয় তিনি দেবেন, তিনি দেওয়ার জন্যেই প্রস্তুত আছেন।
জানেন আপনি, মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি বানি ইসরাইলের সম্মেলন হচ্ছে, সম্মেলনের মধ্যে থেকে হযরতে মুসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এই বেরো তুমি প্যান্ডেল থেকে, কনফারেন্স থেকে তুমি বেরাও। এমনিতেই মুসা আলাইহিস সালাম খুব হাই টেম্পার ছিলেন, উচ্চ মেজাজি ছিলেন। ওই ব্যক্তিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। দুই দিন পরে আল্লাহ বলছেন মুসা আলাইহিস সালামকে, হে মুসা, বলে আল্লাহ, বলে আমার বন্ধুর তুমি জানাজা পড়িয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুর তুমি জানাজা পড়িয়েছো। বলে কোথায়, কোন বন্ধু? বলে অমুক জঙ্গলে যাও, সেখানে আমার বন্ধুর লাশ হয়ে গেছে, তুমি তার জানাজার ব্যবস্থা করো। হযরতে মুসা আলাইহিস সালাম গিয়া দেখছেন যেই লোকটাকে তিনি গলা ধাক্কা দিয়ে বের করেছিলেন সম্মেলন থেকে, ওই লোকটাই জঙ্গলে ডেথ অবস্থায়। মুসা কালিম আল্লাহ পাকের কাছে বাইনা ধরলেন, মাবুদ ব্যাপারটা বুঝে আসলো না, এই ইতর শ্রেণীর লোক বেয়াদবি করার কারণে আমি তাকে সম্মেলন থেকে বের করেছিলাম তো, হ্যাঁ আমি তাকে বের করে দিয়েছি, কই আজকে তুমি তাকে ওলি বলছো, আমার তো বুঝে আসে না, আমি তো বুঝতে পারছি না কেন, কারণটা কি? আল্লাহ বলছেন মুসা, বলে আল্লাহ, বলে ওই বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত, মৃত্যু যখন তার মুহূর্তে সন্নিকটে সে হাজির হয়ে গেছে, তখন সে ছুটে বাঁচার জন্যে জঙ্গলে পালিয়ে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। জঙ্গলে এসেও যখন মৃত্যু তাকে তাড়া করেছে, তখন সে দিশে হারার মতো ডানে তাকাচ্ছে, বামে তাকাচ্ছে, উপরে তাকাচ্ছে, সামনে তাকাচ্ছে, বিভৎস রূপ দেখে সেজদায় পড়ে গিয়ে বলেছিল, মাবুদ তুমি না গফুর ও গাফফার। জোরে বলুন সুবহানাল্লাহ। মাবুদ তুমি না গফুর ও গাফফার, তুমি না করিম ও সত্তার। হে মাবুদ, আমি গুনাহগার, গোটা বানি ইসরাইলের কওম জানে, আমি ইতর, আমি অভদ্র, গোটা বানি ইসরাইল জাতি জানে, কিন্তু তুমি গফুর ও গাফফার, তুমি গফুর ও গাফফার। যদি আমার মতো ইতরকে মাফ না করো, তো তুমি গফুর ও গাফফার জেনে আমার লাভটা কি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যে গফুর ও গাফফার, এটা জেনে আমার কি লাভ হলো? তুমি যদি আমার প্রতি দয়াবান না হও। মুসা কালিম আমার ওই বান্দা সেজদায় পড়ে যখন বাইনা ধরিয়ে দিল, হে গফুর ও গাফফার, তুমি দয়াবান তো আমি তখনই জানবো যখন আমার কাজে লাগবে তুমি। আমি আল্লাহ এত বড় দয়াবান, ওর বিগত জীবনের ত্রুটিগুলোকে সাদা কাগজে পরিণত করে তাকে পুত পবিত্র করে আমি বন্ধুতে রূপান্তরিত করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ পারবো না আমরা কোনো ভাই, কোনো ব্যক্তি। আমার কাছে কয়েকজনের নাম এসেছে। আলী ইসলাম সাহেব 5 quintal rod, Mobarak Hossain 3 quintal rod, Ibrahim Sheikh 2 quintal rod, Yusuf Sheikh 2 quintal, Alauddin সাহেব 2 কুইন্টাল রড। আচ্ছা, ইনাদের সঙ্গে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ হায়াতে সুস্থ রাখলে আমিও আপনাদের সাথে সাথে 1 কুইন্টাল রড ইনশাল্লাহ দেব। আছেন কেউ? আপনাদের মধ্যে কেউ আছেন? নাম লিখাবেন? আজকে খাস করে মাগফিরাতের জুমাই আমাদের মদিনা মসজিদের উন্নয়নের স্বার্থে, অন্য কিছু নয়। আছেন কোনো ভাই? কেউ আছেন একজন? কি নাম? মীর আশরাফ আলী সাহেব, একটু নামটা লেখেন। মীর আশরাফ আলী নামটা লিখেন, 1 কুইন্টাল রড ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সকলে বলি আল্লাহ। আলাউদ্দিন ভাই ফোন নাম্বারটা লিখে নেবেন গিয়ে। আর কেউ আছেন কোনো ভাই? খুব চাট করে, সময় লম্বা করবো না, একটু শুধু ক্ষমা আর আগামী জীবনটা পাওয়ার জন্য আল্লাহর কাছ থেকে পুত পবিত্র রূপে কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না, সব রেখে যাব। মাহে রমজান মুবারককে সামনে কাজে লাগিয়ে যদি আমরা একটু পার হয়ে যেতে পারি। আর কেউ আছেন? কেউ হাফ কুইন্টাল লিখাতে পারেন, কেউ 1000 টাকা দিতে পারেন, কেউ 2000 টাকা দিতে পারেন, একটু আমাদের সঙ্গ দেওয়ার জন্যে। আপনারা দিয়েছেন এতদিন বলে আমাদের মসজিদ এত সুন্দর হয়েছে। আর কেউ আছেন না ভাই? কেউ দাঁড়ানোর মতো, কেউ বলার মতো আছেন যে আমাদের মদিনা মসজিদের স্বার্থে বহরমপুর শহরের প্রাণ কেন্দ্রে মসজিদ, যেখানে প্রতি জুমাই দিনের পর দিন মানুষের জুমার জামাত আগমন বাড়ছে, আমাদের উপস্থিতি বাড়ার কারণে আমাদের চাহিদা বেড়ে যাচ্ছে। শুধু আপনাদেরকে একটু ব্যবস্থা সুন্দরভাবে করে দেওয়ার উদ্দেশ্যে। আছেন কেউ আর? কোনো ভাই আছেন আর 1 কুইন্টাল হাফ কুইন্টাল রডের দাম দেওয়ার মতো? কেউ 500 1000 করে দেওয়ার মতো কেউ আছেন? কেউ থাকলে একটু বলবেন। আমাদের এখানে 8 আর এদিকে 6 14, উনি 1 কুইন্টাল, 15, আমি 1 কুইন্টাল, 16 কুইন্টাল মতো আসলো। আর কেউ আছেন এতে শরিক হওয়ার মতো? একটু আন্তরিকভাবে চেষ্টা করেন না, একটু ভাবেন না। যদি একটু পারি আমরা ছাদ ঢালাইয়ের পূর্বে রডগুলো পৌঁছে দিতে। জানি না মহান স্রষ্টা, সাধারণত আমরা যতটুকু জানি 1 কুইন্টালের পরিবর্তে 70 কুইন্টালের নেকি আমাদের বরাদ্দ করে দিবেন। কে? তিনি আমাদের আল্লাহ, তিনি চরম দয়াবান। সেই মহান স্রষ্টার কাছে কিছু চেয়ে নিতে, কিছু পেয়ে নিতে। একটু দিয়ে দেবেন, সেক্রেটারি সাহেবকে দিয়ে দেন। আর কেউ আছেন এরকম? কেউ বলার জন্য আছেন না? আর দু একজন, কি নাম?
খন্দকার জসিমউদ্দিন, খন্দকার জসিমউদ্দিন সাহেব 1 কুইন্টাল, একটু লিখে নেন, খন্দকার জসিমউদ্দিন সাহেব 1 কুইন্টাল। আচ্ছা, আর কেউ আছেন ভাই? একটু চাট করে, যদিও বছরে প্রথমে আজকে আপনাদেরকে এইভাবে দাঁড়িয়েছি আমি, খুব আমরা চাপে পড়ে গেছি বলে এইভাবে আজকে আপনাদের কাছে চাইতে হচ্ছে আমাদেরকে, যে আমরা মানুষকে জায়গা দিতে পারছি না। একটু সহযোগিতার হাত বাড়িয়ে একটু এগিয়ে আসেন। হাফ কুইন্টাল নিয়ে কেউ আসেন, কেউ 1 কুইন্টাল নিয়ে আসেন। কি নাম? মীর আলী মোহাম্মদ, আরিফ মোহাম্মদ, মীর আরিফ মোহাম্মদ হাফ কুইন্টাল, একটু লিখে নেন। মীর আরিফ মোহাম্মদ হাফ কুইন্টাল, ইনশাল্লাহ অসুবিধা নেই। আচ্ছা, আর কেউ আছেন একটু একটু দাঁড়ানোর জন্য? যে মসজিদ কিয়ামত পর্যন্ত, মসজিদ যদি শহীদ হয়ে যায়, প্রতিটি কণা কিয়ামতের গিয়ে মাঠে গিয়ে আপনার জন্য সুপারিশ করবেন। রাসূলে পাক বলছেন, আমার উম্মতকে একমাত্র আল্লাহ দিয়েছেন এ বরকত, কোন উম্মতকে দেননি। সেটা হলো কোরআন আর সেটা হলো মসজিদ। কিয়ামতের মাঠে তুমি বিপদে পড়লে, পুলসিরাত থেকে লটকে গেলে উম্মতে মুহাম্মদি ডিরেক্ট জাহান্নামে যাবে না। পুলসিরাত পার হতে পারেনি তার জন্য পড়ে গেলেই জাহান্নাম, অতল গহ্বরে না। উম্মতে মুহাম্মদের জন্য অপশান আছে, সেখানে গিয়ে লটকাতে থাকবে, ঝুলতে থাকবে, ডাইরেক্ট পড়ে যাবে না। বলুন সুবহানাল্লাহ। একটু মুখখানা বড় করে সুবহানাল্লাহ বলবেন না? সেখানে গিয়ে কোরআন, সেখানে গিয়ে কোরআন, যতটুকু কোরআন পড়েছেন আপনি, কোরআন গিয়ে আপনাকে ওঠাবে। মসজিদের কণাগুলো, বালু কণাগুলো গিয়ে আপনাকে ওঠাবে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন আমার উম্মতের জন্য এটা খাস, যা অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি। আছেন কেউ আর আছেন কোন ব্যক্তি? কি নাম? মজিবুর রহমান। মজিবুর রহমান সাহেব 1 কুইন্টাল রড, একটু লিখে নেন। মজিবুর রহমান সাহেব 1 কুইন্টাল রড। আর কেউ আছেন ভাই? 2 কুইন্টাল। আমাদের শহীদুল ইসলাম সাহেব, শহীদুল ইসলাম সাহেব তিনি 2 কুইন্টাল রড, আমাদের ডিএম অফিসের স্টাফ উনি। আমার মিশনকে উনি 7,000 টাকা দিয়েছেন, গতবারও দিয়েছেন আমাদের মিশনে। বলুন, আমিরুল ইসলাম 1 কুইন্টাল, আমিরুল ইসলাম 1 কুইন্টাল লিখে নেন।
আমাদের শহীদুল ইসলাম সাহেব আছেন, তিনি 2 কুইন্টাল। আর কেউ আছেন? ইনশাল্লাহ আমরা সারা পৃথিবীতে ইসলাম এইভাবে টিকে আছে। মসজিদ হচ্ছে এতিম, মাদ্রাসা হচ্ছে এতিম, এর অভিভাবক হচ্ছে দরদি ইমানদার মুমিন। আমরা যদি এর সমর্থন না করি, আমরা যদি যত্ন না নিই, আমরা যদি কেয়ারলেস হয়ে যাই, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো মাথা উঁচিয়ে থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমিরুল ইসলাম 1 কুইন্টাল, জামিরুল ইসলাম, আচ্ছা লিখে নেন, জামিরুল ইসলাম 1 কুইন্টাল। ইনশাল্লাহ হবে। এটা মদিনা মসজিদ মাথা উঁচিয়ে আপনাদের অনুদানেই হয়েছে, ইনশাল্লাহ হবে। আর কেউ আছেন ভাই? শর্ট সময়, টাইম বেড়ে গেছে অনেক। আর 3টি মিনিট আমি সময় নিচ্ছি আপনাদের কাছে, সুযোগ হাতছাড়া করার চেষ্টা করব না।
আমাদের শেষে যেন ফোন নাম্বারগুলো
নামাজের শেষে দয়া করে একটু ফোন নাম্বার দেবেন। আর এই যে ডাইরেক্ট লাইভ হচ্ছে, আমি বুঝতে পারিনি বা জানিনি, হয়তো এটারও দরকার ছিল বিশেষ কারণে, যে আমাদের অনেক আমাকে বলেছেন, অনেকে রেকর্ডিং করার জন্যে ক্যামেরা যাবতীয় কিছু কিনে আমার কাছে অনেকদিন এসেছেন যে হুজুর আপনার বক্তব্যগুলো আমরা একটু নেব, একটু আপনি সাহায্য করেন। কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে সহযোগিতা করিনি বা আমার পক্ষ থেকে আমি কাউকে সমর্থন করিনি যে না বক্তব্য এইভাবে অনেকে করছেন দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এতটাই অনেকে দাবি করছেন যে আপনার বক্তব্যগুলো আমাদের জন্য অনেক দরকার আছে। এটা কি দরকার মনে হয় আপনাদের? যার জন্য অনেকে বলছেন। তবে এটা আমার সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি, ইমাম সাহেবের সঙ্গে হয়েছে, সেক্রেটারি সাহেবের সঙ্গে হয়েছে, তারপরে উনি এসছেন। এই মুহূর্তে, চরম মুহূর্তে আমি আর কোনো কিছু ডিসিশন নিতে না পেরে সরাসরি কথা বলছি। তাই আর কেউ আছেন? একটা বাজতে আমাদের সময় আর নেই।
আমার মা বাবার জন্য 2 বস্তা সিমেন্ট দেওয়া,
আচ্ছা আচ্ছা,
মা বাবার জন্য।
আমাদের নাসিম সাহেব থানার স্টাফ 2 বস্তা সিমেন্ট লিখে রাখেন। আচ্ছা, রড আমাদের এই পর্যন্ত হলো, আর কেউ রডের জন্য আছেন? আন্তরিকভাবে সুযোগটা আমি মনে করছি মাগফিরাত আল্লাহ পাকের কাছে আজ আমরা বাইনা ধরব। কেন আল্লাহ আমাদের মাফ করবেন না? নিশ্চয়ই তিনি করবেন, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আল্লাহর প্রতি ঈমান। গুনাহ করতে পারি আমরা পাহাড় পরিমাণ, কিন্তু তিনার দয়া তার থেকে অনেক বেশি, অনেক বেশি। দ্বিতীয়ত মাহে রমাজান, বান্দারে আল্লাহ বলছেন হাবিব আপনি চিন্তা করবেন না, আপনার উম্মাত সারা বছর কাজে ব্যাটে বলে লাগাতে পারেনি, আমি তো দিলাম একটা রমজান, সারা বছর ফরজ আদায় করেনি, এই জন্য রমজানে একটা ফরজকে 70-এ পরিণত করে দিয়েছি। সারা বছরের গ্যাপগুলো যেন পূরণ হয়ে যায়, ফরজ কমতি নিয়ে যেন কেউ কিয়ামতের মাঠে উঠে না আসে। বলুন সুবহানাল্লাহ।
3000 টাকা।
কি নাম বলেন?
জাহাঙ্গীর মির্জা।
জাহাঙ্গীর মির্জা 3000 টাকা। জাহাঙ্গীর মির্জা সাহেব 3000 টাকা। আচ্ছা, আর কেউ আছেন এক একজন? শেষ অপশানে শেষ করছি। আর কেউ আছেন এক একজন? কোনো ভাই, কোনো ব্যক্তি?